নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থিত হয়েছি। আমি আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, আপনারা অবগত আছেন যে হিন্দু সনাতনীদের উপর আক্রমণ এবং এমন পর্যায়ে গেছে যে আজকে যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার গেটে দাঁড়িয়ে প্রতিবেদন করছেন, সেই মুহূর্তে সেই প্রতিবেদন দেখছেন বাংলাদেশ থেকে হিন্দু সনাতনীরা, বাংলাদেশ হিন্দু সনাতনীরা, এবং তারা লিখছেন কমেন্টে যে দাদা আমাদের বাঁচান, দাদা আমাদের বাঁচান, শুভেন্দুদা আমাদের বাঁচান, আপনি বাঙালির হিন্দু হৃদয় সম্রাট। কমেন্টে লিখছেন তারা। অনেকেই লিখছেন যে আমরা ঘর থেকে বেরোতে পারছি না এই মুহূর্তে বাংলাদেশে, বাংলাদেশের পরিস্থিতি এখন এতটাই খারাপ, মোহাম্মদ ইউনূসের মাথা এতটাই খারাপ হয়ে গেছে, এতটা উন্মত্ত হয়ে গেছে, কারণ জানে বিশে জানুয়ারির পরে মোহাম্মদ ইউনূসই বোধহয় বোধহয় জেলে পিসিং পিসিং করতে হবে। তাই মোহাম্মদ ইউনূস এখন যা পারছে তাই করছে, চরম স্বৈরাচারিতা শুরু করেছে। তাই তারা শুভেন্দু অধিকারীকে লিখছে, দাদা আমাদের বাঁচান, আমরা বাইরে বেরোতে পারছি না, পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে আক্রমণ করে আমাদের বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে। এরকম কমেন্টও কিন্তু শুভেন্দু অধিকারীর যে অ্যাকাউন্ট আছে, মানে ফেসবুক অ্যাকাউন্ট, সেখানে এরকম কমেন্ট দেখা যাচ্ছে। এবং এমতাবস্থায় আমি আপনাদের দেখাবো, আপনারা দেখবেন যে বাংলাদেশের সনাতনীর ওপরে যে আক্রমণ, বাংলাদেশের হিন্দু মঠ মন্দিরের ওপর যে আক্রমণ এবং চিন্ময় কৃষ্ণ প্রভু চিন্ময় কৃষ্ণ প্রভুকে যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে যে গ্রেপ্তার করা হলো মিথ্যা মামলায়, সে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন এবং বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে যোগী আদিত্যনাথ, যিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, যাকে হিন্দু সম্রাট বলা হয়, ভারতের হিন্দু সম্রাট, সেই যোগী আদিত্যনাথই বা কি বললেন দেখাবো আপনাদের। দেখতে থাকুন পরপর কি বললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বললেন যোগী আদিত্যনাথ, দেখতে থাকুন। আর দেখুন বিধাননগর বার্তা, সঙ্গে থাকুন বিধাননগর বার্তা। যদি ভালো লাগে প্রতিবেদনটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন।
আমরা মর্মাহত যে কোনো ঘটনায়, যে কোনো ধর্মের ওপরেই হোক না কেন, আমরা সেটাকে সমর্থন করি না। কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা খুব লিমিটেড। তার কারণ এটা হচ্ছে, যেহেতু আমরা আলাদা দেশ, বাংলাদেশ আলাদা দেশ, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলতে পারে, বলে অ্যাকশন নিতে পারেন। আমরা এটুকু বলতে পারি যে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন, আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি। কাজেই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো ধর্মের ওপরেই, কোনো বর্ণের ওপরেই, কোনো জাতির ওপরেই কোনো অত্যাচারই আমরা মানি না, আমরা সবাই এক।
আমাদের তো কোনোভাবে ইনভলভ করা হয় না এবং আমরা জানিও না। তিস্তা ব্যাপারে চুক্তি হয়ে গেছিল, আপনারা জানেন যে আমাদের জানানো হয়নি। এবং সেন্ট্রাল গভর্নমেন্টে যারা আছেন তারাও তো পার্টিকুলার একটা ধর্মের বিরুদ্ধে প্রচন্ড একটা ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নেন। আমরা মনে করি কোনোটাই ঠিক নয়, আমরা শান্তির পক্ষে।
देश में हो रहा है, जो चर्चाएं हो रही थी अभी, वहां नब्बे फीसदी जो हिंदू बचा है वह दलित समुदाय से है। वह हिंदू है, सौभाग्य है कि वह हिंदू है और उसकी रक्षा करना हम सबका दायित्व है। उसकी पीड़ा के साथ खड़ा होना हमारा दायित्व है। एक मानव है, एक मानव के नाते उसकी मानवता की रक्षा करना, उसके जीवन को संरक्षण देने के लिए एक आवाज उठाना, ये हमारा दायित्व है और हम अपने इस दायित्व को निर्वहन जीवन भर करेंगे।